একদিকে বাংলাদেশে যখন বিএনপি এবং তার তিন সহযোগী সংগঠন ভারতের আগারতলায় বাংলাদেশি হাইকমিশন ভবনে হামলার প্রতিবাদে লংমার্চ টু আগরতলা কর্মসূচি পালন করছে, অপরদিকে ভারত প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালানোর বা বাংলাদেশে সামরিক অভিযান চালানোর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন ভারত বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালানোর প্রস্তুতি নিচ্ছে বা সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। দেখেন, সাম্প্রতিক সময়ে ভারতের নানান কর্মসূচির কারণে বা বাংলাদেশকে নিয়ে ভারতের নানান পদক্ষেপ নেওয়ার ফলে এটা মনে হচ্ছে যে ভারত বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে বা বাংলাদেশে একটা সামরিক অভিযান চালাতে পারে। তো ভারত বাংলাদেশে হামলার প্রস্তুতি স্বরূপ যেই পদক্ষেপগুলো হাতে নিয়েছে এর মধ্যে প্রথম হলো বাংলাদেশের চট্টগ্রাম, যশোর এবং খুলনা সীমান্তে তারা পিনাকা মিসাইল মোতায়েন করেছে, যেই মিসাইলের রেঞ্জ হলো 200 থেকে 300 কিলোমিটারের মধ্যে। অর্থাৎ এই মিসাইল দিয়ে তারা খুব সহজেই ঢাকা পর্যন্ত অ্যাটাক করতে পারবে। এরপরে ভারতের দ্বিতীয় পদক্ষেপ হলো তারা বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানের সংখ্যা বাড়িয়েছে। যদিও এটা নিয়ে বাংলাদেশের বিজেপি কড়া প্রতিবাদ জানিয়েছে এবং এটার জবাবদিহিতা চেয়েছে। উত্তরে বিএসএফ জানিয়েছে সীমান্তের নিরাপত্তা বাড়ানোর জন্য এবং তার কাটার বেড়া নির্মাণের জন্য তারা সীমান্তে বিএসএফ এর সংখ্যা বাড়িয়েছে বা সৈন্য সংখ্যা বাড়িয়েছে। আর তৃতীয় যে পদক্ষেপ সেটা হলো বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের হাসিমারা বিমান ঘাঁটিতে তারা চতুর্থ প্রজন্মের বা fourth generation multirole combat aircraft Rafale যুদ্ধবিমান মোতায়েন করেছে। সেই সাথে তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে বাংলাদেশ সীমান্তে তারা ড্রোন ঘাঁটি স্থাপন করবে। তাছাড়া সাম্প্রতিক সময়ে ভারতের আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ যেই পাল্টা পদক্ষেপগুলো নিচ্ছে এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ একটা হুমকির মধ্যে আছে বা ভারত বাংলাদেশ একটা সার্জিক্যাল স্ট্রাইক বা সামরিক অভিযান চালাতে চাইছে। তো বাংলাদেশ পাল্টা পদক্ষেপ হিসাবে যেই পদক্ষেপগুলো নিচ্ছে বা যেই কর্মসূচিগুলো হাতে নিয়েছে এর মধ্যে প্রথম হলো অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর ছুটি বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সাথে বাংলাদেশের খুলনা, যশোর, চট্টগ্রাম এবং রংপুর সীমান্তে তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone এবং টাইগার মিসাইল মোতায়েন করা হয়েছে এবং যশোর, চট্টগ্রাম ও রংপুর ক্যান্টনমেন্টে সেনাবাহিনী ও ট্যাঙ্কের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। সেই সাথে আরও একটা ইন্টারেস্টিং খবর হলো পাকিস্তানের সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনী একটা বৈঠক করেছে। আর মনে করা হচ্ছে সেই বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক এবং শান্তি চুক্তিও করা হয়েছে। আর এর কারণেই ভারত এতটা লাফালাফি শুরু করে দিয়েছে এবং তারা চাচ্ছে যে কোনো একটা রিজন দেখিয়ে বা একটা কারণ দেখিয়ে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালাতে বা বাংলাদেশে একটা সামরিক অভিযান চালাতে। আর এ কারণেই তারা এতটা প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে।
এবং ভারত তাদের দেশের মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালিয়ে তাদের দেশের মানুষকে বাংলাদেশের ওপর খেপিয়ে তোলার চেষ্টা করছে। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।